আপনারা যারা এই Vellore চিকিৎসার জন্য এই প্রথমবার আসছেন অনলাইনে রেজিস্ট্রেশন না করে, আপনারা ভাবছেন যে এখানে এসে পরেই নতুনভাবে রেজিস্ট্রেশন করবেন, কিভাবে করবেন সম্পূর্ণ প্রসেসটা আমি আপনাদের দেখাবো এই আজকের ভিডিওতে।
এটা সিএমসির ওপিডির মেন গেট, এটা দিয়ে আপনাদের ভেতরে যেতে হবে। ওই যে দূরে দেখছেন একটা সিকিউরিটি গার্ড দাঁড়িয়ে রয়েছে, ওটাই হচ্ছে ওপিডির গেট, ওটা দিয়ে আপনাদের ভেতরে প্রবেশ করতে হবে। আর এই যে সোজা সোজা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওপিডি বিল্ডিং, আর তার ঠিক পাশেই রয়েছে আপনার সিলভার গেট। আপনারা যারা এখানে এসে পরে রেজিস্ট্রেশন করবেন ভাবছেন তাদের কিন্তু এখানে লাইন দিতে হবে সকালবেলায়। আর কি কি প্রসেস আছে সেটা আপনাদের স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি এরপর আমি।
প্রি রেজিস্ট্রেশন পুরো প্রসেসটা এখানে দেওয়া আছে স্টেপ ওয়াইজ। দেখুন, এক নম্বরে আপনারা কি করবেন এবং দু নম্বরে কি করবেন, তারপর তিন নম্বর, চার, পাঁচ এরকমভাবে নাম্বার করা আছে। আপনারা ভালো করে এগুলো পড়ে নেবেন একটু, তারপর দেখবেন খুব সহজেই কিন্তু এই রেজিস্ট্রেশনটা আপনারা কমপ্লিট করতে পারছেন। অসুবিধা কিছু হবে না। যদি অসুবিধা হয় আপনাদের, আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি আপনাদের সমস্ত প্রশ্নের অ্যান্সার দেবো।